আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন আমার এই রেসিপিটি আশা করি সবার অনেক ভালো লাগবে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খাসির মাংসের রেজালা রেসিপি। চলুন শুরু করা যাক। এখানে আমি এক কেজি পরিমাণ খাসির মাংসটা গরম পানি দিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এতে করে বাড়তি একটা গন্ধ থাকে, সেটা থাকবে না। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। দিয়ে দিলাম পৌনে এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিছুক্ষণ ভাজার পর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা, উঁচু করে এক চামচ লাল মরিচের গুঁড়া। আপনারা চাইলে ঝালটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নেব। এরপর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ গরম মশলা বাটা। দিয়ে নাড়াচাড়া করে আবারও অল্প কিছু পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নেব। এভাবে করে কষিয়ে নিলাম। কষানো হয়ে গেছে। এখন আগে থেকে পরিষ্কার করে ধুয়ে রাখা খাসির মাংসগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে সাত আট মিনিট কষিয়ে নেব। পরিমাণ মতো ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। এরপর যখন বলক উঠে যাবে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ বাদামের পেস্ট, হাফ কাপ টক দই ভালোভাবে ফেটে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম। এখন ভালোভাবে নাড়াচাড়া করে ঢেকে দিচ্ছি তিরিশ মিনিটের জন্য। এ সময় চুলার আঁচটা মিডিয়াম থেকে লো রাখতে হবে। এভাবেই করে মাংসগুলো সিদ্ধ করে নেব। ফিরে এলাম, ঢাকনা তুলে আবার নাড়াচাড়া করে দিচ্ছি।
ঝোল তৈরি করে নেব, এজন্য আবারও পানি দিয়ে দিচ্ছি। নাড়াচাড়া করে ঢেকে দিচ্ছি দশ মিনিটের জন্য। ফিরে এলাম দশ মিনিট পর। দেখুন আমার রান্না হয়ে গেছে, এখন নামিয়ে নেব। খাসির মাংসের রেজালা সরিষার তেল দিয়ে রান্না করলে অনেক টেস্টি হবে। আমি এখানে সরিষার তেল ব্যবহার করেছি। একবার এভাবে রান্না করে খেয়ে দেখুন, দারুণ লাগবে। দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা, এতে করে খেতে অনেক টেস্টি হবে। হয়ে গেল আমার দারুণ স্বাদের খাসির রেজালা রেসিপি। আশা করি সবার অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে একটি লাইক দিয়ে শেয়ার করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।